বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ভালো কাজ কল্যাণ বয়ে আনে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই ভালো কাজের গুরুত্ব অপরিসীম। আল্লাহ পাকের পক্ষ থেকে ভালো কাজ করা ব্যক্তিদের জন্য উত্তম বিনিময়ের প্রতিশ্রুতি রয়েছে। মূলত ভালো বা নেক কাজ মানবকুলের নাজাতের পূর্ব শর্ত। নাজাত বলতে পরকালের অনন্ত সাফল্যের কথা বলা হয়েছে, আর পরকালের সফলতার মূল মন্ত্র হচ্ছে ঈমান। বিধর্মীদের মধ্যেও কেউ কেউ দুনিয়ার জন্য কল্যাণকর ভালো কাজ করে, তাদের সাথে একজন মুমিন বান্দার পার্থক্য ঈমানে। যেহেতু প্রত্যেক ভালো কাজের জন্য উত্তম প্রতিদান রয়েছে, তাই আল্লাহ তাআলা মানুষকে ভালো কাজের সর্বোত্তম প্রতিদান দিতে ঈমানকে শর্ত করে দিয়েছেন। মানুষের সব ভালো কাজ বা আমল তখনই প্রতিদান পাবে যখন আমলকারী হবে পরিপূর্ণ ঈমানদার। আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে তাদের জন্য সুসংবাদ যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। সূরা বাকারাহ আয়াত ২৫। অন্য আয়াতে তিনি বলেন, সৎকর্মশীল বিশ্বাসীদের এই সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার, যেখানে তারা চিরস্থায়ী থাকবে। সূরা কাহাফ আয়াত ২-৩। একই সূরার ১০৭ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফেরদাউস। সূরা নাহালের ২৭ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, পুরুষ বা নারী যে কেউই বিশ্বাসী হয়ে সৎ কাজ করবে তাকে আমি নিশ্চয়ই সুখী জীবন দান করব এবং তাদেরকে তাদের সৎকর্ম অপেক্ষা শ্রেষ্ঠ পুরস্কার দেব। সূরা কাহাফের ৮৮ নম্বর আয়াতে তিনি ঘোষণা করেন, তবে যে ঈমান আনবে এবং ভালো কাজ করবে তার জন্য প্রতিদান স্বরূপ আছে কল্যাণ এবং তার প্রতি ব্যবহারে আমি নম্র কথা বলবো। অন্যদিকে ঈমানহীন অমুসলিমদেরও আল্লাহ পাক তাদের ভালো কাজের প্রতিদান দেবেন। তাদের প্রতিদান সম্পর্কে হাদিস গ্রন্থ সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবিশ্বাসী অমুসলিম তথা কাফিররা যদি দুনিয়াতে কোনো সৎ আমল বা ভালো কাজ করে তবে এর প্রতিদানস্বরূপ দুনিয়াতেই তাকে জীবনোপকরণ প্রদান করা হয়ে থাকে। সুতরাং স্পষ্টতই বোঝা যাচ্ছে, ঈমানহীন ভালো কাজের প্রতিদান দুনিয়াতেই শেষ করা হবে, পরকাল তাদের জন্য শুধুই বিভীষিকার আরেক নাম। পক্ষান্তরে ঈমানদার প্রকৃত মুমিন বান্দার জন্য রয়েছে দুনিয়ার প্রশান্তিসহ পরকালের অনন্ত জীবনের সীমাহীন প্রাচুর্যময় কল্যাণ।
ভালো কাজ যদি হয় আলোর প্রদীপ, তবে ঈমান হল সাফল্যের সমতল পথ, যে পথে মুমিন করুণাময়ের প্রকৃত সন্তুষ্টি লাভ করে। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানের জ্যোতিপূর্ণ নেক আমল তথা ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন।